বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। স্বচ্ছ নীল পানি, ঝকঝকে সৈকত আর প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্যের জন্য বহুদিন ধরে এটি পর্যটকদের স্বপ্নের জায়গা। কিন্তু সাম্প্রতিক সময়ে এই দ্বীপকে ঘিরে ছড়াচ্ছে একের পর এক গুজব। সেন্ট মার্টিন দেশের পর্যটনের যেমন নতুন দিগন্ত, অন্যদিকে ঘুরে বেড়াচ্ছে এক রহস্য। এখানে কি আমেরিকান ঘাঁটি তৈরি হচ্ছে, নাকি সরকার দ্বীপ বেচে দিয়েছে, তা জানাবো আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। সেন্ট মার্টিন শুধু সুন্দর একটি দ্বীপ নয়, বঙ্গোপসাগরের মোহনায় মিয়ানমারের সীমান্ত ঘেঁষে এর অবস্থান। একে করেছে ভৌগোলিকভাবে কৌশলগত। বহু বছর ধরেই এটি পর্যটকদের আকর্ষণ হলেও এর কৌশলগত গুরুত্বের কারণে আন্তর্জাতিক মহলেও নজর কেড়েছে। কিছু ভারতীয় গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়ায় বাংলাদেশ নাকি সেন্ট মার্টিন দ্বীপকে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ঘাঁটি হিসেবে দিচ্ছে। প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে ঢাকা ওয়াশিংটনের আলোচনাকে কেন্দ্র করেই এই গুজবের জন্ম। তবে বাংলাদেশ সরকার স্পষ্ট জানিয়েছে, সেন্ট মার্টিন কোনো দেশের কাছে বিক্রি হয়নি এবং সেখানে কোনো বিদেশি ঘাঁটি তৈরির প্রশ্নই আসে না। পুরো ব্যাপারটাই গুজব, যা বিভিন্ন স্বার্থান্বেষী মহল ছড়াচ্ছে। গুজবকে পেছনে ফেলে আবার নতুন খবর, আগামী অক্টোবরের মধ্যেই সেন্ট মার্টিন দ্বীপ আবার খুলে দেওয়া হচ্ছে পর্যটকদের জন্য। তবে এবার পরিকল্পনা ভিন্ন। দ্বীপে পর্যটকদের সংখ্যা সীমিত করা হবে, যাতে প্রকৃতি ও জীববৈচিত্র্য রক্ষা পায়। অর্থাৎ সেন্ট মার্টিনে পর্যটন এখন আরও সুশৃঙ্খল ও পরিবেশ বান্ধব হতে যাচ্ছে। সেন্ট মার্টিন বাংলাদেশের গর্ব। ভবিষ্যতে এটি শুধু পর্যটনের নয়, ভৌগোলিক কারণে বৈশ্বিক রাজনীতিতেও আলোচনায় থাকবে। তাই আমেরিকান ঘাঁটির গুজব যতই ছড়াক, বাস্তবতা হলো সেন্ট মার্টিন বাংলাদেশেরই অমূল্য সম্পদ, যা আমাদের রক্ষা করতে হবে। তাহলে প্রশ্ন থেকেই যায়, আপনার চোখে সেন্ট মার্টিন কেমন? পর্যটনের নতুন দিগন্ত নাকি গুজবের দ্বীপ? প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।